অভিনব পন্থায় লড়াই, দাবি আদায়ের লড়াই, সরকারের মন জয় করার লড়াই। নেতৃত্ব সুপরিকল্পিতভাবে তাদের যে দীর্ঘদিনের বঞ্চনা, সেই বঞ্চনা থেকে মুক্তির জন্য সুপরিকল্পিতভাবে তিনি যেভাবে লড়াইটা করছেন, তাতে নেতৃত্ব 100% আশাবাদী এই মানবিক সরকার তাদের দাবিটা মেনে নেবেন। বন্ধুগণ, রাজ্য জুড়ে তৃণমূলের বিভিন্ন এমপি, এমএলএ, মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী সকলের কাছে তাদের বঞ্চনার ইতিহাস তুলে ধরছেন, তাদের দাবির কথা তুলে ধরছেন পার্ট টাইম শিক্ষকরা, রাজ্যের আংশিক সময়ের শিক্ষকরা। তাদের দাবি কি? উপযুক্ত বেতন বৃদ্ধি, স্থায়ীকরণ। ঠিক এই পরিপ্রেক্ষিতে নেতৃত্ব পার্ট টাইম টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মাননীয় সমীর কুমার দেওঘরিয়া মহাশয় যে সুপরিকল্পিতভাবে তিনি লড়াইটা চালিয়ে যাচ্ছেন, তাদের দাবি আদায়ের যে চেষ্টা করে যাচ্ছেন, কোথাও না কোথাও পার্ট টাইম শিক্ষকরা তাতে কিন্তু আস্থা রাখছেন। নেতৃত্ব সুদূর পুরুলিয়া থেকে যেভাবে তিনি নেতৃত্ব দিচ্ছেন, রাজ্যের সমস্ত এমএলএ, সমস্ত এমপি, সমস্ত বরিষ্ঠ নেতৃত্বদের হাতে তাদের যে দাবি তুলে দিচ্ছেন, কলেজের পার্ট টাইম শিক্ষকদের মতোই তারা স্থায়ীকরণের দাবি রাখছেন এবং সেই সঙ্গে উপযুক্ত বেতন বৃদ্ধি। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই অনেকেই তাদেরকে আশ্বস্ত করেছেন, শীতকালীন অধিবেশনে তাদের যে দুটি প্রধান দাবি রয়েছে, বেতন বৃদ্ধি এবং স্থায়ীকরণ, সেই দাবিগুলি তারা তুলবেন। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই তাদের দাবিপত্রের কথা জেনেছেন এবং তাদের বিষয়ে ভাবছেন বলে আমাদের কাছে খবর রয়েছে। ভিডিওর শুরুতে আপনারা দেখলেন তৃণমূলের বিধায়িকা সন্ধ্যারানী টুডু, মানবাজার বিধানসভার বিধায়িকা, রাজ্যের মন্ত্রী, তার হাতে তাদের স্মারকলিপি, তাদের যে দাবিপত্র পার্ট টাইম শিক্ষকরা তুলে দিচ্ছেন এবং সেখানে তিনি আশ্বস্ত করেছেন মন্ত্রী এবং মাননীয় বিধায়িকা যে অবশ্যই রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীর কাছে তাদের দাবিটা তিনি পাঠিয়ে দেবেন। এবং এই ছবিতে আপনারা দেখছেন পুরুলিয়া জেলার বান্দোয়ান বিধানসভার বিধায়ক মাননীয় রাজীব লোচন সরেন মহাশয়কে তাদের দাবিপত্র তারা তুলে দিচ্ছেন এবং সেখানেও মাননীয় রাজীব লোচন সরেন তিনি কথা দিয়েছেন যে এই যে দাবি পার্ট টাইম শিক্ষকদের অত্যন্ত ন্যায্য দাবি, যেভাবে তারা দীর্ঘ 15 বছর, 10 বছর ধরে শিক্ষকতা করছেন, স্কুলের যাবতীয় সাংস্কৃতিক অনুষ্ঠানে, খেলাধুলায়, মাধ্যমিকের খাতা দেখা বা আরও যে সকল কাজ করে, সরকারি প্রকল্পের সহযোগিতা, তারা যে সকল কাজগুলি করে আসছেন এবং তার পরিপ্রেক্ষিতে যে কোনো সময় তাদেরকে সাসপেন্ড করে দেওয়া, চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া, এটা উচিত নয়। এবং যে বেতন বা ভাতা তারা পাচ্ছেন নিতান্তই কম, 2-5 হাজার টাকা, সেটা কিন্তু চরম বঞ্চনা। এবং এই বিধায়ক কোথাও না কোথাও স্বীকার করলেন এবং তিনি বললেন অবশ্যই রাজ্য সরকার তাদের বিষয়ে ভাববে। অপর একটি ছবিতে আপনারা দেখুন, সেখানে তৃণমূলের আরও এক বরিষ্ঠ বিধায়ক, কাটোয়ার বিধায়ক, কাটোয়া বিধানসভার বিধায়ক এবং পূর্ব বর্ধমান জেলার সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়কে তারা তাদের দাবিপত্র তুলে দিয়েছেন। অর্থাৎ এই যে রাজ্য জুড়ে তাদের বিভিন্ন এমপি এমএলএদের সঙ্গে, বরিষ্ঠ সাংসদদের সঙ্গে সাক্ষাৎ কোথাও না কোথাও একটা পজিটিভ পরিবেশ ক্রিয়েট করছে এবং সরকারকে ভাবতে বাধ্য করবে তাদের এই সুপরিকল্পনা, যেমনটা মনে করছে নেতৃত্ব। বন্ধুগণ, আরও একটি ছবি সেখানে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে পার্ট টাইম শিক্ষকদের প্রতিনিধি তারা সরাসরি তৃণমূলের বিধায়িকা, নওদা বিধানসভার বিধায়িকা শাহিনা মমতাজকে তাদের দাবিপত্র তারা তুলে দিয়েছেন। সেখানেও এই বিধায়িকা তাদেরকে আশ্বস্ত করেছেন, অবশ্যই তিনি মুখ্যমন্ত্রীর কাছে তাদের এই দাবিটি রাখবেন, কারণ সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে তার ঘনিষ্ঠতা রয়েছে, যেমনটা তিনি দাবি করেছেন। অর্থাৎ রাজ্য জুড়ে একের পর এক এমএলএকে, একের পর এক এমপিকে, একের পর এক বরিষ্ঠ সাংসদদেরকে, একের পর এক প্রাক্তন মন্ত্রীদেরকে, যাদের দলে গুরুত্ব রয়েছে, পদ রয়েছে, তাদের প্রত্যেকের কাছে কিন্তু তারা নির্দ্বিধায় যাচ্ছেন, তাদের বঞ্চনার ইতিহাস তুলে ধরছেন, তারা কি কাজ করে সেটা তারা তুলে ধরছেন, সরকারের সঙ্গে তারা রয়েছেন, সরকারের পাশে তারা রয়েছেন। 21শে জুলাইয়ের মঞ্চে তারা গিয়েছিলেন, সরকারের বিভিন্ন অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করেন, এই বিষয়গুলি তারা কিন্তু তুলে ধরছেন। অনেকে ভাবছেন যে এদেরকে দাবিপত্র দিয়ে হবেটা কি? অনেক নেতৃত্ব, অনেক বড় বড় পণ্ডিত নেতৃত্ব রয়েছেন যারা মনে করেন যে এই সকল এমএলএ এমপিদেরকে দাবিপত্র দিয়ে তেমন কোনো লাভ হবে না। কিন্তু পার্ট টাইম টিচার্স সংগঠনের যিনি নেতৃত্ব, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তাদের ক্ষমতা নেই সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার, তাই তারা এভাবেই দাবিপত্রটা সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে রাখছেন এবং তাদের এই দাবিটা যেভাবে তারা পরিকল্পনা করেছে, গ্রহণ করেছে, তারা মনে করছে অত্যন্ত স্ট্রংভাবে মুখ্যমন্ত্রীর কাছে যাবে এবং এই মানবিক সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের দাবিটা পূরণ করবে, এমনটা কিন্তু নেতৃত্বের মতামত। আরও একটা ছবি আপনারা দেখছেন, সেখানে তৃণমূলের আরও এক বিধায়ক, পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় বিধানসভার মাননীয় বিধায়ক সূর্যকান্ত আট্ট, তাকেও তারা তাদের প্রতিনিধি দল গিয়েছেন, পার্ট টাইম শিক্ষিকারা তার সঙ্গে, বিধায়কের সঙ্গে দেখা করেছেন এবং তাদের দাবি দেওয়ার বিষয়ে বলেছেন এবং সেখানেও তৃণমূলের এই বিধায়ক তাদেরকে আশ্বস্ত করেছেন যে এই সরকার মামাটি মানুষের সরকার, এ রাজ্যে মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, অবশ্যই মহিলাদের, শিক্ষিকাদের এই বঞ্চনার কথা তিনি তুলে ধরবেন এবং তিনি আশাবাদী তার মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের এই বঞ্চনার অবসান ঘটাবে। বন্ধুগণ, এখন প্রশ্ন হচ্ছে যে তাদের যে দাবি, তাদের যে আশ্বাস, তারা যেটা মনে করছেন যে শীতকালীন অধিবেশনে তাদের দাবির বিষয়ে তৃণমূলের বিভিন্ন বিধায়ক কথা বলবেন এবং সেখানে নেতৃত্ব জানাচ্ছেন যিনি রাজ্য সভাপতি রয়েছেন মাননীয় সমীর কুমার দেওঘরিয়া মহাশয়, তিনি পরিষ্কার বলছেন যে একেবারে তাকে নিজে থেকে ফোন করা হচ্ছে। আপনাদেরকে আমরা আগের ভিডিওতে জানিয়েছি যে মানস ভূঁইয়া তাকে ফোন করেছেন এবং সৌগত রায় মহাশয় সেখানে বলেছেন যে অবশ্যই তাদের দাবির কথা তিনি মুখ্যমন্ত্রীকে ট্রান্সফার করবেন এবং সেই সঙ্গে আরও যারা বিধায়ক রয়েছে তারাও বলেছেন অবশ্যই তাদের দাবির কথা অন্তত মুখ্যমন্ত্রীর কানে তারা পৌঁছে দেবেন। আরও একটি ছবি আপনারা দেখুন, পুরুলিয়ার প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূলের জেলা সভাপতি ছিলেন মাননীয় শান্তিরাম মাহাতো, তার হাতেও তারা দাবিপত্র তুলে দিয়েছেন। অর্থাৎ তারা কিন্তু কোনো ধরনের বিভেদ করছে না, ছোট নেতা, বড় নেতা, মেজ নেতা, কার কত দায়িত্ব, কার কী ক্ষমতা, কে বলবে, কে দাবিপত্র তুলে দেবে মুখ্যমন্ত্রীর কাছে, সেই বিষয় নিয়ে তাদের ভাবনা চিন্তা নেই। তারা কিন্তু রাজ্য জুড়ে এই কর্মসূচি গ্রহণ করেছেন এবং সুদূর পুরুলিয়া থেকে যিনি দায়িত্বে রয়েছেন নেতৃত্ব মাননীয় সমীর কুমার মহাশয়, এই যে একটা সুপরিকল্পনা করে দিয়েছেন, প্রতিদিন তাদের কর্মসূচি চলছে, প্রতিদিন তারা কোনো না কোনো এমএলএ এমপির কাছে দেখা করছেন এবং সেখানে নেতৃত্ব আশাবাদী। তিনি বলছেন যে তার সঙ্গে কথা হচ্ছে, তারা প্রয়োজনে শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছেও যাবেন পরবর্তী সময়ে এবং তার কাছে যে খবর রয়েছে যে রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে ডাক দেওয়া হবে এবং তাদের এই বঞ্চনার অবসান হবে বলে তিনি মনে করছেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং আপনারাও কি মনে করছেন এইভাবেই রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছেন তাদের দাবিটা পূরণ হবে? অবশ্যই আপনাদের মতামত, সুচিন্তিত মতামত আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী নিউজের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। Thank you so much.